সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাতে চলেছি 2025 শারদীয় দুর্গোৎসবের কিছু মুহূর্ত। তো আজকে আমি আপনাদের দেখাতে চেষ্টা করছি নীলফামারী জেলার জলঢাকা উপজেলার খুটামারা ইউনিয়নের হরিশ্চন্দ্রপাঠ গ্রামের দক্ষিণ পাড়ার একটি সুন্দর পূজা মণ্ডপ। চলুন দর্শক, এক নজর দেখে নেওয়া যাক।
দেবী, কি হেতু আপনার এই অস্থিরতা?
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই পূজা মণ্ডপটিতে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে প্রতিমাগুলো, এবং প্রতিমাগুলো কিন্তু অসাধারণ সৌন্দর্য নিয়ে মূলত প্রস্তুত করা। এছাড়াও এখানে দৃশ্যমান রয়েছে মহালয়ের সেই সাধারণ দৃশ্য, যা দেখার জন্য ভক্তমণ্ডলী এখানে প্রাণপণে ছুটে আসছেন দূর দূরান্ত থেকে। তো আমরা এর আগের পর্বে আপনাদের দেখেছি সেই দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার গোলাপগঞ্জের সেই সুন্দরী হাটগাছ নামক স্থানের সেই বিখ্যাত উত্তরবঙ্গের পূজা মণ্ডপটি। তো আজকে দেখাতে চলেছি সেই দক্ষিণ হরিশ্চন্দ্রপাঠ গ্রামের দক্ষিণ পাড়ার এই পূজা মণ্ডপটি। আসলে অনেক অসাধারণ কার্যকলাপ নিয়ে কিন্তু আজকের এই পূজা মণ্ডপ সাজানো হয়েছে। তো দর্শক, আর কথা নয়, আমরা আরেকটু দেখে নেব আজকের এই মণ্ডপটির দৃশ্যগুলি।
তুমি জাগো জাগো, তুমি জাগো।
বন্ধুরা, সত্যি কিন্তু অসাধারণ একটি দৃশ্য দেখছি আমরা। মহালয়ের এই দৃশ্যটি যতই দেখি ততই যেন আমরা মুগ্ধ হই, আর এই মুগ্ধ করার শব্দে যেন সকলের গা শিউরে উঠছে।
কোথায় কোথায় সেই দুই মহাসুর? আয় আমার সামনে আয়। এ কি মহিষাসুর, বিভ্রম লাগলো নাকি?
সমস্ত স্বর্গ ও মর্তের ঐশ্বর্য অলঙ্কার যা আমি দেবরাজ ইন্দ্রকেও দেবতাদের যুদ্ধে পরাজিত করে লাভ করেছি। যুদ্ধে দেবতারা আমার শক্তির পরিচয় পেয়েছে।
ওহে দানব, আমার দ্বারাই এই বিশ্ব সৃষ্টি, আমি তার পরমা প্রকৃতি। তুমি মূর্খ, তুমি নির্বোধ, তাই আমায় ঘৃণা করো।
এত যখন যুদ্ধের বাসনা, তবে এসো, যুদ্ধেই তোমায় পরাজিত করে আমার ত্রিলোক জয়ের বাসনা পূর্ণ করি। দেখে নাও, দেখে নাও তবে আমার শক্তি আর সাহস।
ওহে দানব, অনেক গর্ব করেছ, এবার আসল সময়ের জন্য প্রস্তুত। তোমার অন্তিম সময় আগত। দেবতাদের ভয় ঘোচাতে আর স্বর্গে শান্তি ফেরাতে তোমার বিনাশ হবে। তৈরি হও।
বন্ধুরা, যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি এই মণ্ডপের অসাধারণ কার্যকলাপ। তো দর্শক, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন এবং চ্যানেলটির অনুষ্ঠানগুলি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অবশ্যই একটি করে লাইক দিয়ে যাবেন।
তোর পাপের রাজত্ব শেষ, এইবার মৃত্যুর জন্য তৈরি। দেখো, চেনো আমাকে? আমি বিষ্ণু রূপে মধু কৈটভ দলনী, আবার আমি দুর্গা রূপে মহিষাসুরমর্দিনী।
সকলকে ধন্যবাদ। আপনারা সামনের গেট দিয়ে দেখেন, হাতের ডান পাশে একটা পুরুষদের বের হওয়া গেট আছে, মহিলাদের জন্য হাতের বাম পাশে একটা সুন্দর গেট আছে বের হওয়ার জন্য।
সুপ্রিয় বন্ধুরা, কেমন লাগলো এই আজকের পূজা মণ্ডপটি অবশ্যই জানাবেন।
আপনারা সুশৃঙ্খলভাবে গেট দিয়ে এক এক করে বাহির হবেন এবং আপনাদের আপনারা দয়া করে সাধ্য মতো আমাদের প্রণামী দিয়ে মণ্ডপের উন্নয়নে ভূমিকা রাখবেন।
তো আমার কাছে তো সত্যি অসাধারণ লেগেছে। তো এই গ্রাম অঞ্চলের এত সুন্দর পূজা মণ্ডপ উপহার দিতে পারে আমরা কিন্তু কল্পনা করতে পারছি না। তো ইদানিং শহরগুলোর চেয়ে গ্রামেই যেন সুন্দর সুন্দর পূজা মণ্ডপ উপহার পাচ্ছি আমরা, এটা আসলে অকল্পনীয়।
আমরা আপনাদের কাছে উপকৃত থাকব।
এবং এখানে থিম সহ যে মহালয়ের দৃশ্য তুলে ধরা আছে, সেটা সত্যি অসাধারণ।
আপনাদের সাধ্য মতো যার যার সাধ্য মতো প্রণামী দিয়ে আমাদের উপকৃত করবেন।
তো দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনাদের শ্রীচরণে আবার আমরা প্রণিপাত জানাই, কেউ যেন পিছনের দরজা দিয়ে বের না হই।
আবারও দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সে পর্যন্ত আবেদন করছি, যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।
আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। হ্যালো, আমাদের।